বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আমার সামনে যে একটি কোর দেখতে পাচ্ছেন, এটা একটা সিলিকন কোর। এটা আপনার অরিজিনাল একটা হেডের কোর। যে ভাই পাঠাইছেন, মেবি উনি বলছিলেন যে এটা CR 1200 model amplifier transformer core. তো এখানে যদি কোরটা এভাবে যদি দেখায়, দেখেন কতটুকু চওড়া আছে। এটা আছে আপনার 15-16 সেন্টিমিটারের মতো এটা চওড়া আছে। আর উচ্চতায় যদি দেখায় সেটা হচ্ছে আপনার 5.5 সেন্টিমিটার। তো যাদের পাতলা ক্যাবিনেট, যেমন ধরেন CS4080, মানে ওই জাতীয় যত ক্যাবিনেট আছে, খুব সুন্দরভাবে ইজিভাবে ওটা কিন্তু বসে যেতে পারবে। তো এটা যেহেতু অরিজিনাল অ্যাম্পলিফায়ারের কোর, ঠিক আছে, এজন্য এভাবে বলতেছি আর কি। তো এই কোরটা বিক্রি করে দিব, আনছিলাম এক ভাইয়ের জন্য। তো ভাইয়ের থেকে বড় কোর লাগবে, আমারও তা মনে হয়েছে হ্যাঁ বড় কোর দিতে হবে। তো যাই হোক, যারা অরিজিনাল হেডের কোর খুঁজছেন তারা নিঃসন্দেহে এই কোরটা আমার কাছ থেকে নিতে পারেন, ইনশাল্লাহ ঠকবেন না। এই কোরটার ওয়েট 6 কেজি প্লাস আছে, সামথিং আছে। আর এটা দাম ধরা যাবে মাত্র 220 টাকা করে কেজি, যে দাম আসে সেই দাম দেবেন। আর যদি কেউ দোকানে এসে নেন, আশপাশ থেকে নিতে পারেন। আর যারা কুরিয়ারে নেবেন তারা অবশ্যই কুরিয়ার নিতে পারবেন। তবে 1000 টাকা নিচে কিন্তু কন্ডিশন হবে না। যদি মনে হয় যে না ডাইরেক্ট নেবেন, নিতে পারেন, কন্ডিশনও নিতে পারেন, এমনিও নিতে পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। এটার ওয়েট 6 কেজি প্লাস আছে। ওয়েটটা এখন দেখালাম না, যে নেবেন তাকে দেখায় ওয়েটে যে কয় টাকা দাম আসে দিয়ে দেবো। 220 টাকা করে এটা কেজি। এটা অরিজিনাল সিলিকন বলে আশা করা যায় বা দাবি করা যাচ্ছে, যেহেতু অ্যাম্পলিফায়ারের মধ্যে ছিল, কোম্পানি হেডের ভিতরে, এজন্য। তো আর কিছু বললাম না, যারা নিতে চান তারা ডেসক্রিপশন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।